নিয়ে কথা বলবো, এই ওষুধটা হলো আপনার আয়ুর্বেদিক ওষুধের একটা প্রাণ। কারণ আয়ুর্বেদিক ওষুধের মধ্যে বা যে কোনো চিকিৎসারই কিছু প্রধানতম কিছু ঔষধ থাকে। তো আজকের এই ভিডিওতে যে ওষুধটির কথা বলবো সেই ওষুধটি মূলত আয়ুর্বেদিকের মধ্যে একটা প্রাণ বা প্রধানতম ঔষধ। আর সেই ওষুধটি আপনি নিয়মিত যদি কিছুদিন সেবন করেন, আপনার শরীরের কন্ডিশন এমন একটা চলে যায় অবস্থায় চলে যাবে যেটা আপনার ধারণার বাইরে। ধরেন আপনার বয়স হয়ে গেছে পঁয়ত্রিশ চল্লিশ প্লাস হয়ে গেছে, শারীরিকভাবে আপনি কেমন যেন একটা আগের চাইতে অনেকটা দুর্বল হয়ে গেছেন, একটা বয়স্ক বয়স্ক ভাব চলে আসছে, চামড়া কেমন যেন কুঁচকে গেছে, চুল টুলের অবস্থা কেমন একটা পাক পাক একটা ভাব চলে আসছে, আহ একটা মানে বার্ধক্য একটা ভাব চলে আসছে। সেই সময় আপনার এই শরীরকে আবারও উজ্জীবিত করতে যে ওষুধটি সবচাইতে বেশি কার্যকরভাবে কাজ করে, আর সেই জিনিসটার নাম হলো অশ্বগন্ধা। অশ্বগন্ধা হলো একটা সম্পূর্ণ আয়ুর্বেদিক ওষুধ এবং এটা সরাসরি অশ্বগন্ধা গাছ থেকে এই ওষুধটি তৈরি হয়। তো আপনি যেহেতু আমার ইন্ট্রো দেখে বুঝতে পারছেন যে এই ওষুধটি মূলত কিসের কাজ করে, এটা শারীরিক এবং মানসিক সবভাবে কাজ করে, পার্সোনালিও কাজ করে। পার্সোনালি মূলত এটা ব্যবহৃত হয় যে সমস্ত পুরুষ মানুষের, আহ পুরুষ মানুষটা মানে একটু বেশি বলা হয় না, সেক্সুয়াল ব্যাপারটা একটা কান জ্বালা বালা যা ওটা পরে বলে। এটা মেইনলি যে কাজ করবে সেটা একটা তো পরেই বলতে চাইলাম। আর একটা যেটা কাজ করবে সেটা হলো আপনার যদি শরীর আস্তে আস্তে দুর্বল হতে থাকে, শরীরের কেমন যেন একটা মানে বয়স্ক বয়স্ক ভাব চলে আসছে, সেই সাথে শরীরে বাত ব্যথা, শরীর কোমরে ব্যথা, একটু পরিশ্রম করলেই অল্পতেই শরীরটা কেমন যেন ক্লান্ত হয়ে যায়, শরীরে গিটে গিটে খুব ব্যথা, শরীরে মানে অস্থিরতা একটা অবস্থা এবং কেমন যেন কাজের প্রতি আগ্রহ উৎসাহ নেই, এই যে একটা বয়স্ক একটা ভাব, সেটাকে একদম আহ চিরদিনের মতো বিতাড়িত করতে যে ওষুধ সক্ষম, আর সেই ওষুধের নাম হলো অশ্বগন্ধা। এবার এটা এই ওষুধের আর একটা গুরুত্বপূর্ণ দিক হলো, এটা কিন্তু একটা পুরুষ মানুষের, যে সমস্ত পুরুষের বীর্যের স্পার্মের সংখ্যা কম, যার কারণে পুরুষ আহ মানে দীর্ঘ মানে যেটাকে বলা হচ্ছে আপনার সন্তান জন্ম দিতে পারতেছে না, পুরুষ বন্ধ্যাত্বে ভুগছে, এই ধরনের প্রবলেমে যদি ভুগে সেক্ষেত্রে কিন্তু পুরুষের স্পার্মের সংখ্যা বৃদ্ধি করার জন্য আপনি বলতে পারেন যে একটা অদ্বিতীয় মহা ঔষধ। এবং সেই সাথে এটা বাত ব্যথা দূর করার তো আমি শুরুতেই বলে দিলাম, সেই সাথে আপনার এই ওষুধটি কিন্তু রুচি এবং বল শক্তি বর্ধক হিসাবেও ব্যাপকভাবে ব্যবহৃত হয় এবং ওষুধটি নিয়মিত সেবনের ফলে আপনার শরীরে কোনো ধরনের কোনো দুর্বলতা থাকবে না। সেই সাথে এই ওষুধটি কিন্তু আপনার শরীরের হরমোনের গ্রোথটা পারফেক্ট রাখে এবং হরমোনের গ্রোথটা ঠিক রাখার কারণে আপনার যে বিষয়টা হবে যে আপনার শরীরের প্রত্যেকটা অর্গান, প্রত্যেকটা জিনিস সঠিকভাবে কার্যকর হবে এবং অত্যন্ত সহজভাবে আপনি কিন্তু এটা সমাধান পেয়ে যাবেন। সেই সাথে আপনি যদি দীর্ঘদিন যাবৎ অপুষ্টিতে ভুগে থাকেন, অধিক পরিমাণ ক্লান্তর কারণে শরীর কেমন যেন বসে যাচ্ছে, অনেক ক্ষেত্রে দেখা যায় ছোটবেলা থেকে পুষ্টিহীনতার কারণে কথাটা অস্পষ্ট, ঠিক মতো কথা বলতে পারে না, কথা হাত পা শরীর কাঁপে, থরথর করে, বুকের মধ্যে সাহস কম, একদম স্নায়বিক সমস্যার মধ্যে ভুগছে। এই প্রবলেমটা দূর করার জন্য কিন্তু অশ্বগন্ধা একটা অদ্বিতীয় মহৌষধ এবং খুবই ভালোভাবে কিন্তু আপনার এই প্রবলেমটি সলভ করতে পারবে। এছাড়াও আপনার যদি প্রস্রাবের সাথে ক্ষয় থাকে সেক্ষেত্রেও কিন্তু এটা ব্যবহৃত হয়, প্রস্রাবের ক্ষয়। এছাড়া অতিরিক্ত পরিমাণ সহবাস করা, অতিরিক্ত হস্তমৈথুন, মাস্টারবেশনের কারণে যদি আপনার শরীর ভেঙে যায়, আপনার যদি শরীর দিন দিন যদি একদমই দুর্বলের দিকে চলে যায়, সেখান থেকে রিকভারি করে আনার মতন ক্ষমতা এই অশ্বগন্ধারিস্টের রয়েছে। এবং সেই সাথে এই অশ্বগন্ধারিস্ট কিন্তু আপনার এই মানে ক্ষয়জনিত কারণে শরীরের যত দুর্বলতা, যত ধরনের সমস্যা থাকুক, সেগুলোকে একেবারে চিরবিদায় করে আপনার শরীরকে একদম নতুন, শক্তিশালী এবং অত্যন্ত ভালোভাবে করতে সক্ষম এবং আপনার কর্মোদ্দীপনা আবার ফিরিয়ে আনার জন্য খুব ভালোভাবে কাজ করবে। আপনার বার্ধক্য বয়স্ক ভাবকে ঠেকিয়ে রাখার জন্য এই ওষুধটিও একটা অদ্বিতীয় মহা ঔষধ বলতে আপনার মানে আপনি জেনে রাখতে পারেন। এবং এই ওষুধটি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া না থাকায় অনেকেই কিন্তু বছরে দেখা যায় শীতের আগে আগে একটা বা দুটি বা তিনটি পর্যন্ত ফাইল খেয়ে থাকেন এবং যারা এই এইটি খেয়ে থাকেন তাদের শরীর কিন্তু একদম স্বাভাবিক হতে থাকে এবং তাদের শরীরে কিন্তু কোনো ধরনের ঘাটতি, কোনো ধরনের স্ট্রাগল থাকে না এবং একদমই মানে বলা চলে যে চির যৌবনা যাকে বলে সেটার জন্য খুব ভালোভাবে কাজ করে। আর মেয়েদের ক্ষেত্রে কিন্তু ওষুধটা ব্যবহৃত হয়, মেয়েদেরও কিন্তু সেম কাজ করে। পাশাপাশি মেয়েদের মানে মেন্সের যদি সমস্যা থেকে থাকে এবং মেন্সের কারণে যদি বাচ্চা না হয়ে থাকে, বন্ধ্যাত্ব থাকে, বাচ্চা হচ্ছে না, তাদেরও এই প্রবলেমটি সলভ করার জন্য এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পারফেক্ট একটা ঔষধ। যা হোক, আজকের এই ছিল ভিডিও। আশা করছি এই তথ্যগুলো আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে না, চ্যানেল প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন, কোনো মতামত, কোনো অভিযোগ থাকলে কমেন্ট করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ।